কারণ পুরাটা মাহফিল হলো রুহের চিকিৎসার ক্লিনিক, এটা একটা হসপিটাল। এখানে আসছে কিছু রুগী এবং ডাক্তার। প্রক্ষান্তরে যে ডাক্তারগুলি চিকিৎসা দিচ্ছেন তারাও রুগী, যারা এখানে আসছেন আপনারাও রুগী। কিন্তু রুগী যদি সুস্থ হতে চায়, রুগীর কিছু করণীয় আছে, ডাক্তারের কিছু করণীয় আছে। প্রথম করণীয় হলো ডাক্তার রুগী যখন সামনে আসবে বিস্তারিত শুনে তার রোগটা আগে নির্ণয় করবে। বলেন, আগে রোগ কি করবে? এরপরে রোগ অনুযায়ী সুস্থতার লক্ষ্যে তাকে ঔষধ প্রয়োগ করবে। আচ্ছা বলুন তো, রোগ নির্ণয় আগে না ঔষধ আগে? জোরে কন, জোরে কন, জোরে কন। এরপরে ঔষধ। রোগ নির্ণয় হয়ে গেল, এবার ডাক্তার ঔষধ প্রয়োগ করলো। রোগীর কর্তব্য ডাক্তারের ফর্মুলা মোতাবেক নিয়ম অনুযায়ী ঔষধ সেবন করা।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল কদীম ওয়া ফুরকানিহিল হামীদ। সকলেই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সকলেই জবান খুলুন মেহেরবানি করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। وقال رسول الله محبة بلن صلى الله عليه وسلم تركت فيكم أمرين لو تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة نبيه. দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা।
জনাব সাহেব সদর, ঐতিহ্যবাহী বড়িয়া দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক একত্রিশতম বার্ষিক তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলের সবার মধ্যমণি পরম শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান বুজুর্গ হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চল ও মহল্লার এরিয়া থেকে আগত সম্মানিত সুধী, আমার পিতার পিতৃতুল্য পরম শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান আজম, আগামী দিনের এক সোনালীর সমাজ গড়ার দীপ্ত কাফেলা ইসলামী সিপাহসালার সম্মানিত যুবক ভাইরা, উচ্চ মাদ্রাসার আজিজ তলাবা, পর্দার অন্তরালে পর্দা নিশীন পর্দারতা অবলা সরলা পরম শ্রদ্ধেয় আমার কলিজার টুকরা মায়েরা, সর্বাগ্রে জানাই আলিশানের দরবারে শুকর যে রব যে মালিক দিনের নিসবতে উলামা হযরতের সোহবতে কনকনে শীতের মধ্যে তত্ত্ব সমৃদ্ধ ইখলাসপূর্ণ দিনের অতীব জরুরি দিনই কিছু দিক নির্দেশনামূলক আমলের নিমিত্তে হেদায়েতের উদ্দেশ্যে কোরআন সুন্নাহর আলোকে দুটি হেদায়েতি কথা শোনার তৌফিক দিলেন। ওই মাবুদের দরবারে শুকর। আমরা সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আব্বা একটু জোরে বলা যাবে না? আলহামদুলিল্লাহ। আবার বলেন, চেহারাটা একটু উপর দিকে দিয়ে বলেন, আর একবার বলেন। কয়বার বলছি? পাঁচবার। মূলত মন চাচ্ছে যে ওয়াজের পরিবর্তে যদি এমন হতো আপনাদের কিনে ফজর পর্যন্ত বসে বসে ওয়াজের পরিবর্তে শুধু কালিমাত শুকর যদি পড়া যাইত। প্রশ্ন করবেন, হুজুর বলেন কি আনছি আমরা ওয়াজ শোনার জন্য, আর আপনি শুধু একটি বাক্যের দ্বারাই রাত কাটাতে চান, কারণ কি? কারণ হলো বেশ কয়েকটি, তার মধ্যে একটি উল্লেখযোগ্য কারণ হলো আজকে এই বড়িয়া মাদ্রাসার মাহফিলের সংবাদ কমিটিবৃন্দ বিভিন্নভাবে অনেকের কর্ণকুহরে পৌঁছে দিয়েছিল।
postering, miking, banner, online, অনেক আল্লাহর বান্দার কর্ণকুহুরে এ বার্তা পৌঁছেছিল। অনেক আল্লাহর বান্দার আসার সুযোগ ছিল, এখনো আছে। সুযোগ থাকা সত্ত্বেও আসতে একটু জোরে বলেন না। আবার আপনাদেরও চলে যাওয়ার সুযোগ আছে, গেট একদম খোলা। যদি আপনারা চলে যান, কেউ জোর করে আপনাদেরকে রাখার অধিকার নাই, রাখতেও পারবে না। কিন্তু সুযোগ থাকা সত্ত্বেও এত কনকনে শীত, এখন লেপ তোষকের প্রয়োজন, সুযোগ থাকা সত্ত্বেও আপনারাও যাইতে পারেন নাই। তারা আসতে পারেন, একই মানুষ, আর আপনারা যাইতে পারেন না। আব্বা বলুন তো, এর মধ্যে কোনো কারণ আছে না নাই? একটু জোরে কইলেন না। যতগুলি কারণ আছে তার মধ্যে প্রথম কারণ হলো আপনি যাইতে পারবেন না। কেন পারবেন না? আপনি আসেন নাই, আপনাকে এনেছেন। আপনি বসেন নাই, আপনাকে বসিয়েছেন। নিঃসন্দেহে থাকেন, যারা আপনারা এখানে পদার্পণ করেছেন, আপনাদের প্রত্যেকের মাথার উপরে একটা রহমতের হাত আছে। আমার দিল সাক্ষী দিচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে খাঁটি মোমেন বানিয়ে আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে কবরে নেবেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, যে কথাটি আমি মুখ দিয়ে বের করলাম, আমি তেজে আসার সময় দুই রাকাত নফল নামাজ পড়ে আসছি শুধু আপনাদের জন্য। আমি আল্লাহর কাছে আগেই দরখাস্ত দিয়ে আসছি, আল্লাহ আমি একটু তেজে যাব। এই জায়গায় বসে বয়ান করছেন আমাদের বুজুর্গানি দিন আকাবির আসলামগণ, এই তেজের এই চেয়ারের উপযুক্ত আমরা না, কিন্তু ভাগ্যবশত তাদেরকে নিয়ে গেছেন, তারা আর দুনিয়াতে আজ নাই। আমাদের মতো অযোগ্য মানুষকে রেখে গেছেন। আল্লাহ আমি এই তেজের উপযুক্ত না, কিন্তু যাইতে হবে। তবে মাবুদ আমি অযোগ্য, তুমি আমার শ্রোতাগুলিকে জান্নাতের মেহমান বানায় বাড়িতে নিয়ে।
আমিন।
আমি এই দোয়াটা আগে পড়ে আসছি।
এই জন্য যারা আশপাশে এখনো আছেন, আমি অনুরোধ করব, পা ধরব, মিনতি করব, এটা কোনো যুক্তি হলো না যে ঠান্ডা। ঠান্ডা শুধু এখানে না, যারা এই ঠান্ডার কথা বলে বাড়িতে আছে, বাড়িতেও ঠান্ডা আছে। যারা দোকানে চায়ের স্টলে চা খাচ্ছে ওখানে ঠান্ডা নেই, শীত নেই, বরং এই জায়গায় এসছে ওখানে বেশি। কি যুক্তি? এটি যুক্তি নয়, এক প্রকারের শয়তানের ধোকা। কথা বলেন, এক প্রকারের শয়তানের ধোকা এগুলো। কি যুক্তি দেন? আমি অনুরোধ করব, আপনাদের আসা দরকার। আজকে গুরুত্বপূর্ণ আমি কিছু মেসেজ দেব, যেহেতু গুরুত্বপূর্ণ সময় আল্লাহ আমাকে টেজে নিয়ে আসছেন, আমি ধীরে ধীরে আমি আপনাদেরকে কোরআন সুন্নাহর আলোকে বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে, দেশ তথা পৃথিবীকে সামনে রেখে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেওয়ার জন্য বলছি। আল্লাহ পাক যেন আমাকে সহি সহি কিছু কথা আপনাদেরকে হেদায়েতের লক্ষ্যে বুঝাইবার তৌফিক দেন। তা আমি যতক্ষণ থাকবো আল্লাহর ফজল ও করমে, আপনারা থাকার ইচ্ছা করছেন করছেন তো ইনশাআল্লাহ। তবে যতক্ষণ থাকি বলতে কি এমন নয় যে হুজুর দুই ঘন্টা নেই, না, একের থেকে হাইস্ট বড় জোর দেড় ঘন্টা, এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এতটুকু সময় আমরা যে কোনো ত্যাগের বিনিময়ে নফসের বিরুদ্ধে যুদ্ধ করে এই জায়গায় থাকবো কোরআন সুন্নাহর জন্য। কে কে রাজি আছেন? হাত উঁচু করে দেন। একজন তাকবীর দেন, নারায়ে তাকবীরের জন্য।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, বিশ্বনবী মোস্তফা হুঁশিয়ার সাবধান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ আপনাদেরকে বীর সিপাহ সালার হিসাবে কবুল করেন।
আমিন।
তো দাদা ভাই, আমি কি সাবজেক্ট নিয়ে বয়ান করব আজকে, কোন বিষয়? আমি বিষয়টি উপস্থাপন করার আগে সবিনয়ে আপনাদের কাছে অনুরোধ করব এটাই, আমি যে এত কষ্ট করে আপনাদের কাছে আসলাম, আপনারাও আমাকে নিয়ে আসছেন, এত কষ্টের আয়োজন, এখানে আমাদের কিছু না কিছু মেসেজ নিয়ে যাওয়া দরকার, কিছু বুঝ নিয়ে যাওয়া দরকার। তো আমি আপনাদের কাছে আমার বয়ান শুরু করার আগে তিনটি বিষয়ে আমি কামনা করছি, তিনটি জিনিস আমাকে উপহার দিবেন এবং আমি প্রত্যাশিত আপনাদের কাছে। এক নম্বর, আমি যে কথাগুলি বলবো তা খুব গভীর মনোযোগ সহকারে শুনবেন।
নাম্বার দুই, কি শুনলেন কথাগুলি ভালো করে বুঝবেন। নাম্বার তিন, কি শুনলেন আর কি বুঝলেন, যে কোনো ত্যাগের বিনিময়ে আজ থেকেই আমল করার সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমি এই শর্ত কেন দিলাম তা সহজে বুঝবার জন্য ছোট্ট একটা উদাহরণ পেশ করছি। ধরে নিন বরিয়ার কোনো মানুষ বগুড়ার কেন্দ্রীয় শহরে পড়ে মাজায় ব্যথা পেয়েছে। এ ব্যক্তি চলে গেছে ডাক্তারের কাছে। ডাক্তার বিস্তারিত শুনে তাকে স্কোয়ার একটা মলম লিখে দিয়ে বললেন, আপনি যেই স্থানে ব্যথা পেয়েছেন এই মলমটি তিন দিন লাগাবেন। এ বলে রুগীকে ওয়াজ করলেন, নসিহাত করলেন, রুগীও শুনল। দোকান থেকে একটা স্কোয়ারের মলম নিয়ে তিনি বাসায় গিয়ে চিন্তা করলেন, ডাক্তার যেহেতু আমাকে নসিহা করছে, ওয়াজ করেছে, যদি আমি সুস্থ হতে চাই তাহলে যেই জায়গায় পড়ে গিয়েছি এই মলমটি তিন দিন লাগাতে হবে। বরিয়ার এই যুবক সিএনজি ভাড়া করে প্রতিদিন সিরাজ আপনার বগুড়ার সেই শহরে যায়, যেই জায়গায় পড়ে গেছে ওই জায়গায় মলম লাগায়। লাগাইতে বলছে তিন দিন সুস্থ লক্ষ্যে। উনি তিন দিন গিয়ে তিন দিন মলম লাগিয়ে শেষ করছে। তিন দিন পরে ব্যথা আরো তীব্র, চলে আসছে ডাক্তারের কাছে। শুনেছি ভাই আপনি ভালো ডাক্তার, ভিজিটও নিলেন পাঁচশো টাকা, কি মলম দিলেন, লাগালাম তো সুস্থ তো হলাম না। ডাক্তারও আশ্চর্য, একটা বলে কি না সারলেও তো কমপক্ষে কমবে। আচ্ছা ভাই কোন স্থানে লাগাইছেন একটু দেখান তো। কয় দাঁড়ান তাহলে একটা সিএনজি নিয়ে আসি। ডাক্তার আজিব করে শরীরের স্থান দেখতে সিএনজি লাগবে কেন? এই মেয়ে আপনি কি বলেন, শরীরের স্থান দেখতে সিএনজি লাগবে কেন? কয় ডাক্তার কি বলেন, আমি তো এটা বুঝিনি। আপনি বলছেন যে স্থানে ব্যথা পেয়েছি, আমি তো ব্যথা পেয়েছি বগুড়া, প্রতিদিন বগুড়া গিয়ে মলম লাগাইছি। বুঝে থাকলে বলুন, এই রুগী কি ডাক্তারের ওয়াজ বুঝেছে? জোরে কন। না বোঝার কারণে তার আমল কি ঠিক হয়েছে? ঠিক না হওয়ার কারণে তার ব্যথা কি ভালো হয়েছে? যদি কিয়ামত পর্যন্ত ওই জায়গায় মলম লাগায় ব্যথা ভালো হবে? অর্থাৎ ডাক্তার কি ওয়াজ ভুল করেছিল? ডাক্তার ওয়াজ ঠিকই করেছিল, রুগীও শুনেছিল, কিন্তু রুগী, অর্থাৎ আমি বুঝাইতে চাচ্ছি এটাই যে আমি ওয়াজ করব, কষ্ট করে আপনারা শুনবেন, হয়তো ভালো লাগবে, বুঝবেন না, অথবা শুনবেন বুঝবেন আমল করবেন না। এরকম তফসির মাহফিল একত্রিশ বছর কেন, কিয়ামতের আগ পর্যন্ত হতে থাকলেও আমাদের ঈমান আমল ভালো হবে না।
মাঝখান থেকে লাভ হবে আমাদের। যে খাওয়ান খাওয়াইছেন, পেটটা ভরে খাইছি, মজার খাবার, আবার যাওয়ার সময় পকেটটা গরম করে দিবেন, টাকা পয়সা দিয়ে দিবেন, আমরা পান খাতে খাতে রওনা দিব। মাঝখান থেকে আপনি যে বিড়ি নিয়ে এসেছিলেন, বিড়ি খাইতে খাইতে বাসায় যাবেন, এতটুকুই হবে, আর কিছু না। অতএব সিদ্ধান্ত এটাই, আজকে শুনবো, বুঝবো, আমল করব। বলেন বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঁচু করে, হাত উঁচু করে, ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলো আপনি কবুল করে নিন। মাশাআল্লাহ। আচ্ছা, এই গেল প্রথম। এখন আসেন আমি কি সাবজেক্ট নিয়ে কথা বলবো, কোন বিষয় নিয়ে। বিষয়টি উপস্থাপন করার আগে আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাচ্ছি। সম্মানিত সুধী, অবস্থা বড় ভয়াবহ। আপনারা জানেন আমরা বর্তমান যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীতে প্রায় দুইশো আঠাশ থেকে প্রায় দুইশো ছাপ্পান্নটি রাষ্ট্র। এই দুইশো ছাপ্পান্নটি রাষ্ট্রের ভিতরে প্রায় একশো পঁচানব্বইটি স্বাধীন রাষ্ট্র। একশো পঁচানব্বইটি স্বাধীন রাষ্ট্রের ভিতরে সবচেয়ে দামি, আলোচিত এবং মানুষের বর্তমান পৃথিবীতে যে দেশটি নিয়ে বেশি আলোচিত সে হলো আমার মাতৃভূমি প্রিয় বাংলাদেশ। দেশটাকে কবি উদাহরণ দিয়েছে সোনার সাথে, আমার সোনার বাংলা। কিন্তু গভীরভাবে যদি পর্যবেক্ষণ চিন্তা ফিকির করেন, এ দেশটা সোনার চেয়েও দামি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, খুব ঠান্ডা মাথায় কথাগুলি বোঝার চেষ্টা করেন। আমরা একসময় ভারতবর্ষে পরিচিত ছিলাম, ধর্মের ভিত্তিতে পাকিস্তানকে যখন আলাদা করলাম, পাকিস্তান থেকে আবার প্রিয় মাতৃভূমিকে প্রায় তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন করেছিলাম তিন কারণে। একটু জোরে কন, কয় কারণে?
তিন কারণে।
মানবিক মর্যাদা, সাম্য, সামাজিক ন্যায় বিচার। আজকে প্রায় চুয়ান্ন বছর হলো দেশটা স্বাধীন। এই চুয়ান্ন বছরে বিভিন্ন দল, মত, নেতা, নেত্রী, S P, D C, O C, member, chairman, বহুত কিছু পরিবর্তন হয়েছে। মাগার যে কারণে স্বাধীন করেছিলাম দেশটা তেমনই রয়ে গেছে, আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই।
বরঞ্চ দিন যতই আসতেছে অশান্তির গরম আবহাওয়া ততই ধেয়ে আসতেছে। আগে ঠান্ডা মাথায় বোঝেন আমি এই কথাগুলি কেন উপস্থাপন করছি। কারণ পুরাটা মাহফিল হলো রুহের চিকিৎসার ক্লিনিক, এটা একটা হসপিটাল। এখানে আসছে কিছু রুগী এবং ডাক্তার। প্রক্ষান্তরে যে ডাক্তারগুলি চিকিৎসা দিচ্ছেন তারাও রুগী, যারা এখানে আসছেন আপনারাও রুগী। কিন্তু রুগী যদি সুস্থ হতে চায়, রুগীর কিছু করণীয় আছে, ডাক্তারেরও কিছু করণীয় আছে। প্রথম করণীয় হলো ডাক্তার রুগী যখন সামনে আসবে বিস্তারিত শুনে তার রোগটা আগে নির্ণয় করবে। বলেন, আগে রোগ কি করবে? এরপরে রোগ অনুযায়ী সুস্থতার লক্ষ্যে তাকে ঔষধ প্রয়োগ করবে। আচ্ছা বলুন তো, রোগ নির্ণয় আগে না ঔষধ আগে? জোরে কন, জোরে কন, জোরে কন। এরপরে ঔষধ। রোগ নির্ণয় হয়ে গেল, এবার ডাক্তার ঔষধ প্রয়োগ করলো। রোগীর কর্তব্য ডাক্তারের ফর্মুলা মোতাবেক নিয়ম অনুযায়ী ঔষধ সেবন করা। আমি কি বিষয়ে বয়ান করব, বয়ানটি উপস্থাপন করার আগে আমি রোগটা আগে নির্ণয় করছি। আমার কথা বোঝেন নাই? ওয়াজ একটু পরে করি। সম্মানিত সুধী, তো আমরা কি দেখছি, দিন যতই যাচ্ছে অশান্তির গরম আবহাওয়া ততই, বরং যে দিনটি যায় সেই দিনই ভালো, পরের দিনই। আজকেও বেশ কয়েকটা তথ্য আমি সংগ্রহ করেছি। অশান্তি কি পরিমাণ দেখেন, অশান্তি আগে দেখেন, সামনে কি হতে যাচ্ছে এই খবরটা আগে নেন, এরপরে করণীয় বর্জনীয় পরে বলছি। আজকের কিছু কথা, যেমন সতেরো বৎসরের আমাদের দেশের সাবেক সরকার পতনের পরে যাদেরকে আমরা সবচেয়ে বন্ধু মনে করেছিলাম, যারা আমাদেরকে বন্ধুর গল্প শুনিয়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, এই পতনের পরে উত্থানের পরে সবচাইতে কেমন যেন শত্রুতে পরিণত হতে যাচ্ছে আমাদের ইন্ডিয়া। নাকি কোনো সন্দেহ আছে?
না, ঠিক ঠিক।
আজকেও লালমনিরহাট পাটগ্রামে উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের সীমান্ত থেকে খয়রুল ইসলাম নামের এক যুবককে ধরে নিয়ে গেছে। আরো সবচেয়ে বড় কথা হলো, ইন্ডিয়াতে প্রায় একশো পঁচাশি বৎসরের একটা মসজিদ, পুরাতন মসজিদকে তারা ভেঙে ফেলছে।
শুধু তাই নয়, কিছুদিন আগে আপনারা জানেন দীর্ঘ চব্বিশ বছরের স্বৈরাশাসিত একটি দেশ সিরিয়া, যে সিরিয়ায় কিছুদিন আগে যার প্রায় চব্বিশ বছরের স্বৈরা শাসন যেই প্রেসিডেন্ট করেছিল বাশার আল আসাদ, তার পতনের পরে তারা স্বস্তির একটা নিঃশ্বাস ছেড়েছিল সে দেশের জনগণ। আজকে সে দেশের প্রতি ঘন্টায় ইসরায়েলের দশটি করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, হাজার হাজার শিশু সে জায়গায় মারা যাচ্ছে। শুধু তাই নয়, এত কিছু চতুর্দিক থেকে বালা মুসিবত, আন্তর্জাতিকভাবে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গায় মুসলমান অশান্তিতে নেই। সামনে আরো কি হবে? রসুল বলেন, রসুল একটি হাদিসের মধ্যে পরিষ্কার করে বলছেন, হে তামাম উম্মতের দল, আমি রসুল তোমাদেরকে মেসেজ দিচ্ছি, আমি তোমাদেরকে সতর্ক করছি, ফালিয়ার তাকিবু, সামনে একটা দিনের জন্য অপেক্ষা করো, প্রস্তুতি গ্রহণ করো। কি? ইনদা যালিকা রিহান হামরাআন ওয়া জালজালাতান ওয়া খসফান ওয়া মাসখান ওয়া কসফান। রসুল বলেন যে তোমরা অপেক্ষা করো, কালো বর্ণের লাল বর্ণের ঘূর্ণিঝড়, ভূমিকম্প, ভূমিধস, আগুনের বৃষ্টি, মানুষের চেহারা পরিবর্তন, খাদ্য অভাব, অনটন, এরপরে মানুষের চেহারা পরিবর্তন। শুধু তাই নয়, দাব্বাতুল আরদ, ইয়াজুজ মাজুজ, এরপরে দাজ্জাল এমনভাবে আসবে। এই মুসিবতগুলি রসুল উদাহরণ দিতে গিয়ে বলেন, ওয়া আয়াতি তাতাবাউকা নিজামিন বালিন কুতি আসিলকিহু ফাতাতাবা। একটা তসবির দানা সিঁড়ি দিলে এই দানাগুলি যেরকম ধারাবাহিকভাবে পড়তে থাকে, এই পরিমাণ বালা মুসিবত সামনে আসতেছে, একের পর এক আসতেই থাকবে। বৃষ্টি নামলে দানাগুলি যেরকম একের পর এক পরে, রসুল বলেন তোমাদের প্রতি এরকমভাবে বালা মুসিবত একের পর এক আসতেই থাকবে, তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এই খবর দিয়েছেন মুহাম্মাদুর রসুলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি বলেন, নবীর কথা কি মিথ্যা হবে না সত্য হবে? জোরে কন, জোরে কন, জোরে কন, কোনো সন্দেহ আছে? আচ্ছা, সত্য হবো কেন? বলে রসুলুল্লাহর জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। কি কথা ঠিক না? আমার নবী যে শ্রেষ্ঠ সত্যবাদী এবং ক্যারেক্টারের দিক দিয়ে, চারিত্রিক গুণাবলীর দিক দিয়ে যে অনলি ওয়ান, এগুলো অনলি ওয়ান, এর সার্টিফিকেট আল্লাহ কালামে হাকিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছেন।
আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীর চরিত্র বয়ান করতে গিয়ে আল্লাহ বলেন, নবীজির চরিত্রের চেয়ে ভালো চরিত্র পৃথিবীতে আর কারো হতে পারে না। এই জন্য নবীর কথা কখনো মিথ্যা নয়। রসুল যা বলছেন সব সত্য হবে। বলেন সব কি হবে? কিন্তু দুনিয়ার কোন বিজ্ঞান যদি আমাদেরকে কোনো বিষয়ে সতর্ক করেন, সত্য হতেও পারে। এই জন্য আবহাওয়া অফিস থেকে মাঝে মধ্যে আবহাওয়া বার্তা আমাদেরকে দিয়ে থাকেন, নদী উপকূলীয় যারা আছেন আজকে এত কিলোমিটার বেগে ঝড় হবে, সতর্ক থাকুন। এ শুনেই আমরা নদী উপকূলীয় যারা আছি সতর্ক অবলম্বন করি কি করি না? অথচ আবহাওয়া অফিসের এই খবরটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। নবীর কথা আবহাওয়া অফিসের কথা শুনে যদি প্রস্তুতি গ্রহণ করতে হয়, তাহলে রসুলুল্লাহর কথা শুনে কি পরিমাণ প্রস্তুতি গ্রহণ করা দরকার? আমি কি আজ বুঝাইতে পারছি আপনাদের? আল্লাহ তুমি আমার বয়ানকে কবুল করো।